নমস্কার সুপ্রিয় দর্শক, আপনার জবা গাছে বর্ষার পরেও যদি ফুল নিতে চান তাহলে কি এমন পরিচর্যা করবেন যা আপনার জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি এনে দেবে? জবা গাছের কুড়ি ঝরে যাওয়া, এছাড়াও পাতা হলুদ হয়ে যাচ্ছে, আর চিন্তা করবেন না। আজ আপনাদের সামনে শেয়ার করব কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত organic পরিচর্যা, যেগুলো করলে আপনার জবা গাছে আসবে অজস্র ফুল এবং গাছ হবে একদম সবুজ ও স্বাস্থ্যবান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এগুলো করতে কিন্তু কোনো কেমিক্যাল লাগবে না, এছাড়াও আমাদের কিন্তু কোনো সারের প্রয়োজন হবে না। আমরা শুধুমাত্র রান্নাঘরের কিছু সাধারণ উপাদান দিয়েই কিন্তু এই পরিচর্যাগুলো করতে পারবো। প্রথমেই কিছু বিশেষ বৈজ্ঞানিক টিপস বলছি। এই টিপস আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের গাছে অ্যাপ্লাই করতে পারবেন। প্রথম টিপস হচ্ছে গাছটিকে সম্পূর্ণ রোদে রাখা। এই রোদের ফলেই কিন্তু গাছের খাবার তৈরি করতে পারবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। টানা মেঘলা দিনে কিন্তু আমাদের গাছে পাতার হলদেটে ভাব দেখা দিতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু গাছটিকে আমাদের মেঘলা দিনেও রোদে রাখতে হবে। ফুল ফোটার সময় আমরা এক্সট্রা নাইট্রোজেন কিন্তু গাছে তখন প্রয়োগ করব না। এর ফলে গাছের পাতায় কিন্তু কোনো রকমই ভাবে গাছের পাতা সবুজ থাকবে কিন্তু গাছে কিন্তু ফুলের দেখা মিলবে না। তাই আপনাদের গাছ যদি সবুজে ভরে থাকে তাহলে কিন্তু তখন একদম আপনারা নাইট্রোজেন গাছে প্রয়োগ করবেন না। আমাদের গাছের যেসব পুরনো ডালপালা, এছাড়াও যে পচে যাওয়া ফুল বা ডাল, এগুলো যদি কিছু থেকে থাকে সেগুলোকে কিন্তু আমাদের কেটে পরিষ্কার করে ফেলতে হবে। এর ফলে আমাদের গাছে যেরকম নতুন ডাল বেরোবে, তার পাশাপাশি নতুন ডালেই কিন্তু বেশি পরিমাণে কুড়ি আসবে। পরবর্তী টিপস, আমাদের এই সময় মাটির 2 ইঞ্চি অর্থাৎ উপরের টবের দিকে মাটির 2 ইঞ্চি কিন্তু আমাদের ভালোভাবে খুঁড়ে ঝুরঝুরে করে দিতে হবে। এর ফলে মাটির ভেতরে অক্সিজেন ঢুকবে এবং শিকড়গুলোও সুস্থ থাকবে। টবের ভেতর থেকে আগাছাগুলো এবং শুকনো পাতা, পচা ফুল এই সব কিছু কিন্তু আমাদের এখন পরিষ্কার করে ফেলতে হবে, কারণ বর্ষার সময় এগুলোতেই কিন্তু ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এইসবের জন্ম নেয়। বর্ষার সময় এই অতিরিক্ত যত্নটি কিন্তু আমাদের করতে হবে। সেটি হলো টবের মাটিতে যদি জল জমে থাকে সেই জলটিকে অবশ্যই ফেলে দেওয়া, কারণ ভেজা মাটিতে অক্সিজেন চলাচল একদম বন্ধ হয়ে যায়, তার জন্য শিকড় পচে গিয়ে গাছ মারা যায়। তাই অবশ্যই টবের ড্রেনেজ হোলগুলোকে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে। এবং যদি দেখেন আপনার মাটি একদম খটখটে শুকনো হয়ে যাচ্ছে এবং বৃষ্টির জলে জল বেরিয়ে যাচ্ছে কিন্তু গাছ কিন্তু ঝিমিয়েই থাকছে, তাহলে তখন আপনাদের গাছটিকে কিন্তু রিপোর্ট করতে হবে। এটি কিন্তু রুট বাউন্ডের লক্ষণ। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ organic খাবারগুলো আপনারা গাছে এখন প্রয়োগ করবেন সেই রান্নাঘরের উপাদানগুলো বলবো, যা আপনাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এনে দেবে। এখন দেখে নিন কোন কোন খাবার জবা গাছে প্রয়োগ করলে সবচেয়ে জবা গাছের জন্য ভালো হবে। প্রথমেই হচ্ছে গিয়ে এই কলার খোসা। এই কলার খোসা আমরা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 3 থেকে 4টি কলার খোসাকে ভালোভাবে ছোট করে টুকরো করে অথবা গুঁড়ো করে নেব। এটি আপনারা ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করবেন, অথবা আপনারা কুচি কুচি করে ভালোভাবে কেটে টুকরো করে নেবেন। এতে আছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা ফুল আনতে সাহায্য করবে এবং পাতাকে রাখবে একদম সবুজ।
এই কলার খোসা যদি আমরা এরমভাবে মাটিতে ভালোভাবে মাটির চারিদিকটা খুঁড়ে তারপরে যদি আমরা এরমভাবে কলার খোসাটি প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এর পরবর্তী যে সারটি দেখাচ্ছি সেটি হচ্ছে পেঁয়াজের খোসা। আমরা যে পেঁয়াজ খাই তারপরে যে খোসাটি, সেই খোসাটি আমরা ফেলে দিয়ে থাকি। সেই খোসাটি যদি আমরা শুকিয়ে ভালোভাবে গুঁড়ো করে অথবা ভালো মতন ছিঁড়ে সেটিকে যদি টবের চারপাশে এরমভাবে আমরা ছিটিয়ে দিতে পারি, এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং সালফার, যা টবের শিকড়কে মজবুত করে এবং গাছে পটাশিয়ামের সোর্স দেয়, যার ফলে গাছে কিন্তু কোনো রকম রোগ পোকার আক্রমণও যেরকম কমতে শুরু করে, তার পাশাপাশি গাছে কিন্তু কুড়ি ঝরাটা রোধ করে। এর জন্য কিন্তু আমাদের পেঁয়াজের খোসা গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। এটি আমরা 1 চামচের মতন গাছে ব্যবহার করব, 1 থেকে 2 চামচ। এটি কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কারণ এটি সম্পূর্ণ জৈব। এই দুটি যদি আমরা গাছের টবে খাবার হিসাবে 20 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের গাছে কিন্তু আর ফুল নিয়ে ভাবতে হবে না। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু এই দুটি রান্নাঘরের ঘরোয়া উপাদান, এই খোসা দিয়েই কিন্তু আপনারা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবেন। টবের গোড়ায় যদি নানা রকম পোকামাকড়, পিঁপড়ে, কেঁচো, কেন্ন এইসবের যদি আক্রমণ এই বর্ষাকালে হয়ে থাকে, তাহলে এখন আপনাদের টবের গোড়ায় প্রয়োগ করতে হবে হলুদের গুঁড়ো। সপ্তাহে একবার করে 1 চা চামচ হলুদের গুঁড়ো যদি আপনারা টবের চারপাশে ছিটিয়ে দিতে পারেন, তাহলে এই হলুদ কিন্তু হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল, তার পাশাপাশি এটি কিন্তু পিঁপড়ে এবং ছত্রাকের আক্রমণকে দূর করবে। এবং সর্বশেষে এই উপাদানটি আপনাদের ঘরে রান্নাঘর থেকে আপনাদের এনে দিতে হবে, কফি, কফির গুঁড়ো। এখানে আপনারা যদি মাসে একবার 1 চা চামচ কফির গুঁড়ো, অথবা আপনারা যদি পাউচ কেনেন তাহলে 2 টাকার যে ছোট কফির পাউচগুলো পাওয়া যায়, সেই কফির পাউচের এক পাউচ আপনারা দেখবেন মেপে 1 চা চামচই হয়। সেই 1 চা চামচ যদি আপনারা এই মাটিতে মিশিয়ে দিতে পারেন, এতে থাকে যেরকম নাইট্রোজেন, যা নতুন পাতা এবং ডাল বার করতে সাহায্য করে, এবং তার পাশাপাশি কফি কিন্তু মাটির মধ্যে মিশে মাটির পিএইচটিকে কিন্তু ব্যালেন্স করে, যা জবা গাছের জন্য দরকার, কারণ জবা গাছ প্রচুর পরিমাণে অ্যাসিডিক মাটি কিন্তু পছন্দ করে। তার পাশাপাশি এই কফি শিকড়ের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং মাটির উর্বরতাও বৃদ্ধি করে। এই খাবারগুলো দেওয়ার পর আমরা গাছে অল্প পরিমাণে জল প্রয়োগ করব। এর ফলে খাবারগুলো ভিজে আস্তে আস্তে শিকড়ে পৌঁছে যাবে এবং গাছ সেই খাবারগুলোকে নিতে শুরু করবে। তো বন্ধুরা, এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানিও। আর এই টিপস যদি আমরা সবসময় মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জবা গাছে সর্বক্ষণই ফুল আসবে এবং গাছ একদম সবুজ এবং স্বাস্থ্যবান থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে সেটি কমেন্টে জানিও, এবং চ্যানেলে নতুন হলে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ প্রতিদিন নিয়ে আসছি আমি এই নতুন নতুন বাগানের টিপস। এবং তোমরা তার সাথে পাশাপাশি সুস্থ থাকো, ভালো থাকো এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকো। ধন্যবাদ।